কাকরোল দিয়ে অসম্ভব মজাদার ইলিশ মাছের মাথা ও পেটি আসসালামু আলাইকুম, welcome to আমার প্রিয় রান্নাঘর বাই শাহনাজ।
ঝোল রান্না রেসিপি।
এই তো প্রথমে আম্মু পেঁয়াজ কুচিগুলো ভেজে ফেলছে। এরপর সেখানে দিয়েছে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এরপর দিয়েছে ভালোভাবে কষানোর পর ভালোভাবে কষাতে হবে, সেজন্য আম্মু দিয়েছে পানি। আম্মুর মনে হয়েছে তেলটা খুব কম হয়েছে, সেজন্য আম্মু আবার তেল দিয়েছে। এরপর মশলাগুলো আম্মু ভালোভাবে কষিয়ে নিয়েছে। কষানো শেষে আম্মু সেখানে ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছে, সাথে দিয়েছে কাঁকরোল, টমেটো কুচি। একটু করে সামান্য কষিয়ে এরপর আম্মু ঝোল দিয়ে দিয়েছে পরিমাণ মতো। আফটার লুকটা ছবি নেওয়া হয়নি, ছোট একটা ক্লিপ নেওয়া হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন আম্মু রান্না করছে খুব সুন্দর একটা সিনারিতে। এটা আমাদের গ্রামের বাড়ি। আম্মু গ্রামের বাড়িতে গেলেই যে কোনো কিছু রান্না করলেই খুব মজা হয়, এত মজা হয় সেম কিছু যদি শহরে রান্না করা হয় এত মজা হয় না। তরকারিটা খুব মজা হয়েছে। আমাদের গ্রামের বাড়ি মজাই আলাদা, মনে হয় অনেক মানুষ খায় তো সেজন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, এভাবে কারা কারা রান্না করেছেন করে জানাবেন। আল্লাহ হাফেজ। কোরবানির ঈদে কারা কারা বাড়িতে এভাবে রান্না করেছেন সেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।